এবার আপনারা জানেন যে বিহার বিধানসভা, হ্যাঁ বিহার বিধানসভা দু হাজার পঁচিশ দুশো তেতাল্লিশটি আসন, কিন্তু মেজরিটি বা ম্যাজিক ফিগার একশো বাইশ। লালুর পুত্র তেজস্বী যাদব তিনি অর্থাৎ নির্বাচন কমিশনের দিকে অভিযোগ করছেন, পাল্টা অভিযোগ, তবে বহু ভোটার সংখ্যা তালিকা থেকে বাদ যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ সেটা কি মানবেন? এবার কিন্তু C P I M, C P I M L, B J P, R J D, J D U, Congress, যদি আমরা পরিসংখ্যানটি দেখি তাহলে বিহারে একটা প্রত্যাবর্তন না পরিবর্তন হবে। আর এই নিয়ে আপনারা একটা রাজনৈতিক মহলে যে একটা একটা পরিস্থিতি, তবে সেটাই যদি মেজরিটি এবার যদি ধাপে ধাপে বলা হয় তাহলে একটা ত্রিশঙ্কু হতে পারে। দেখুন বিহারে নীতিশ কুমার যেদিকে যায় সেদিকে কিন্তু একটা দল ভারী হয়, কিন্তু দেখুন একটা ত্রিশঙ্কু হতে পারে। কংগ্রেস সেখানে তারা কিছুটা আসন পেতে পারে ষাট সত্তর, বা সেখানে সিপিআইএম কুড়ি বাইশ সম্ভাবনা, সেখানে বিজেপি পঁয়ষট্টি আশি, এইরকমভাবে কিন্তু একটা পার্ট ওয়ান পার্ট টু করে আমরা তুলে ধরছি। কিন্তু এবার মহাজোট থেকে বিপাকে কতটা স্পষ্ট জানতে পারে ইন্ডিয়া জোট না এনডিএ, এটাই এখন বিহারবাসীর সঙ্গে একটা নতুন চমক বলা যেতে পারে, তাই না? ঘটনাস্থলে যখন আমরা ব্যাখ্যা বা প্রতিবেদনটি তুলে ধরছি তখন আপনারা অবশ্যই জানতে পারবেন, এবং সেই ব্যাখ্যা ঘটনাস্থলে আমরা আজকের প্রতিবেদনে সেখান থেকে সমাপ্ত বা শেষ করছি। কেননা বিহারে দেখুন একটা ত্রিশঙ্কু হতে পারে, কেননা জেডিইউ বেশি কিন্তু আসন তারা পাবে না, কেন জেডিইউ এর অধিকাংশ তারা রাহুল গান্ধীর সঙ্গে কখনো বসবাস করেছেন, আবার কখনো বিজেপির সঙ্গে, কখনো নীতিশ কুমারকে কেউ ভরসা রাখতে পারছে না। এটা একটা স্বাভাবিকভাবে, একদম স্বাভাবিকভাবে কিন্তু বিহারে একটা পরিবর্তনের হাওয়া কিন্তু আনতে পারে। কিন্তু তেজস্বী যাদব যদি বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূলকে নিয়ে মাতামাতি করলে তাহলে ইন্ডিয়া জোট একেবারে ডুবে ডুবানো জলের মতো ভেসে বেড়াবে, তাই না? স্বাভাবিকভাবে এটাই বলছে একটা পারস্পরিক যে রাজনৈতিক সমীকরণ, সেটাই এখন Sobuj banga news আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছে। আরো একবার বলছি, এবার ত্রিশঙ্কু হতে পারে, না হলে বাম মানে কংগ্রেস আরজেডি এরা কিন্তু ক্ষমতা আসার চান্স কিন্তু নিরানব্বই শতাংশ মানুষ বলছে, মানে একশো শতাংশের মধ্যে নিরানব্বই। যা হোক, দেখা যাক সময়ের সাথে সময়ের অপেক্ষা।